Welcome to my channel Travel with Zahid. And আজকে আমাদের তৃতীয় দিন আপেল গাছ সিরিজ। দেখেন আজকে এই যে এগুলো একটু বড় হয়েছে, দেখা যাচ্ছে কি না দেখে এইগুলো বের হচ্ছে, বেশ বড় বড় হয়ে যাচ্ছে পাতাগুলো। এগুলো কি পাতা? হ্যাঁ, পাতাই হবে। সারা গাছ ভরে। কালকে আবার একটু মাইনাস ছিল, রাত্রে একটু বরফও পড়েছে, হালকা স্নো পড়েছে। স্নো পড়লে গাছের গ্রোথটা আসলে একটু কমে যায়। এই যে এখানে আবার নতুন বের হচ্ছে, এখানেও কিছু দেখি।